আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি এখানে একটা লাইভের জন্য এসেছিলাম। তো ফেসবুকে এই লাইভটা করেছি, বাট খুবই ভালো লাগছে। এখানকার খাবারটা খুবই মজা ছিল। আমি রাফাকে নিয়ে খাচ্ছিলাম। এখানে এসে আমি বেশ কয়েকটি লাইভ করেছি অবশ্য। তো রাফা খাচ্ছে ফুচকা, আমি খাচ্ছি চটপটি। খাবারটা খুবই টেস্টি ছিল। বাট আমি লাইভ করার পর আগে যে বেচা কেনাটা হয়েছিল, যে টাকা ওনার সেল গেছিল, আমি লাইভ করার পর তার ডাবল হয়েছে। আমার ফেসবুক পেজটা যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন Rafa bd. আমার যে Rafa bd হচ্ছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাও Rafa bd, দুটাই একই নাম দিয়েই খোলা। তো তোমরা চাইলে দেখতে পারো, আমাকে ফলো করতে পারো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আমি জানি মেয়েরা ফুচকা চটপটি খুব পছন্দ করে, কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।